الكلمة عباد الله، لو يعلم كل واحد منا قيمة العهد لما عاهد إلا بعد أن علم علم اليقين قدرته على الوفاء وقدر العهد عنده.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি
إن أوثق العهود وأعظمها ما عاهدنا عليه الله عز وجل.
রাশেদিয়া কাবির মসজিদ বলে এটা, বা রাশিদিয়া
وإذ أخذ ربك من بني آدم من ظهورهم ذريتهم وأشهدهم على أنفسهم ألست بربكم؟
বড় মসজিদ। আমরা এখানে আজকে সালাতুল জুমা আদায় করতে আছি। 18/7/2025 রোজ শুক্রবার সালাতুল জুমা আদায় করতে আসছি।
قالوا بلى شهدنا أن تقولوا يوم القيامة إنا كنا عن هذا وبعهد الله أوفوا، فمن تمسك بعهد الله فسيؤتيه الله أجرا عظيما.
এটা হচ্ছে গিয়ে রাশিদিয়া বড় মসজিদ বা রাশেদিয়া কাবির মসজিদ বলে এটা। এটার ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখন খুতবা চলতেছে, আমরা ভিডিওটা করতেছি।
وأما الخاسرون فالذين ينقضون عهد الله من بعد ميثاقه، الذين يقعون في نقض عهد الحق سبحانه وتعالى بعد أن أخذوه.
আমার ইচ্ছা এখানকার যত সুন্দর সুন্দর মসজিদগুলো আছে, আমরা মানে স্পেশালি আমি সবাইকে মসজিদগুলো দেখাবো এবং কি দুবাইয়ের যে পর্যটন কেন্দ্রগুলো আস্তে আস্তে করে সবগুলো আমি ইনশাল্লাহ সবাইকে দেখানোর চেষ্টা করব।
فيا أيها الوفي بعهودك انظر إلى عهدك مع ربك، انظر إلى عهدك مع الله عز وجل في ولادته وحده وعدم الشرك به. انظر إلى أخذ العهد عليك وعلى ذرية آدم كلها في ظهر آدم عليه وعلى نبينا أفضل الصلاة وأتم التسليمات.
আল্লাহ তাআলা আমাকে হায়াত এবং কি রিজিকে বাঁচায় রাখলে, তৌফিক এনায়েত করলে সবার জন্য এই মসজিদের সব ডিটেলস আমি আপনাদের জন্য ইয়ে করব। এটা মসজিদটা অবস্থিত রাশিদিয়ার মাধ্যমে, দুবাইয়ের রাশিদিয়ার মাধ্যমে, বিলকুল এয়ারপোর্টের অপোজিট সাইডে।
عهد الإيمان وعهد الطاعة لله عز وجل. انظر إلى عهدك في بيتك وفي أسرتك مع زوجك ومع أولادك.
যদি আপনারা দেখতে চান, আমি এয়ারপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে বিমান দেখা যায়,
وصف الله عز وجل عهد الزوجية: وأخذنا منكم ميثاقا غليظا.
এই যে বিমানের পাখটা দেখা যাচ্ছে দেখেন, এই যে। আর এই পাশটা হলো যে মসজিদ, এটাকে রাশেদিয়া কাবির মসজিদ বা রাশিদিয়া বড় মসজিদ বলে।
ميثاق الزوجية. نعم، عهد كذلك حينما وضعت يدك في يد وليها في معاشرة المعروف ذلك عهد
আসলে বড় মসজিদ বলার অনেকগুলা কারণ আছে। এটা ঐতিহাসিকভাবে অনেক কিছু ওরকম বহন করে না, বাট এটা অনেক পুরানো একটা মসজিদ।
لقد عهد مع أولادك. الذي له
এটা একসময় আমাদের বাংলাদেশে ইমাম সাহেব ছিল, মানে গ্র্যান্ড ইমাম ছিল আমাদের বাংলাদেশে। পরে এরা আস্তে আস্তে এগুলা পরিবর্তন করে ফেলছে। এখন এখানকার লোকাল যারা আছে ওনারাই এটার এখন ইমামতি করে। তো আলহামদুলিল্লাহ, আমি আস্তে আস্তে আপনাদেরকে সালাতের সময় হয়ে আসছে, তো এখন আমরা সালাত পড়ব। সালাত পড়ার পরে ভিতরের সাইডটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা এত সুন্দর একটা মসজিদ দেখতে পান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে তৌফিক এনায়েত করুক। আমরা আলহামদুলিল্লাহ এখন আপনাদেরকে দেখাবো রাশিদিয়া বড় মসজিদের সব কিছু ইনশাআল্লাহ, দেখতে থাকেন। এই যে এটা হচ্ছে রাশিদিয়া বড় মসজিদ বলে, এই সাইডটা দিয়ে এই আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই যে এটা মেম্বার, এখানে ইমাম সাহেব এখান থেকে খুতবা দেয়। আর কারুকার্যগুলো অনেক সুন্দর করছে তারা, মাশাআল্লাহ। এটা অনেক পুরানো একটা মসজিদ। আমি দেখছি, বাট এটার কোনো সাথে কোনো ঐতিহাসিকের কোনো ইয়ে নাই, ইতিহাসের কোনো স্থাপনা বা কোনো কিছু জড়িত নাই। এমনি তাদের এই রাশিদিয়া জোনের জন্য এটা একটা নর্মাল মসজিদ বা অনেক পুরানা মসজিদ, এটা হলো যে কথা আর কি। আমি আপনাদেরকে মসজিদের ভিতরটা তো আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করতেছি পুরাটা। এখন আস্তে আস্তে আমরা বাইরে যাব। বাইরে গিয়ে মসজিদের অনেকগুলো দরজা আছে এখানে, যে অনেকগুলো দরজা, এই একটা মেইন দরজা, এই একটা মেইন দরজা, ক্যামেরা কন্ট্রোল করে এটার ভিতর থেকে। এই যে আমার ছেলে বাইরে যেতেছে। হ্যাঁ, মসজিদের বাইরের সাইডটা অংশ অনেক সুন্দর মসজিদ, দেখতে অনেক ভালো লাগে। ঠিক এই জায়গা থেকে এই বরাবর থেকে আসলে আপনাদেরকে দেখাইতে পারবো আমি। এটা এই যে এয়ারপোর্ট, এই রাশিদিয়া বড় মসজিদটা বিলকুল এয়ারপোর্টের অপোজিট সাইডে, বা টার্মিনাল 3 বলে, টার্মিনাল 3 এয়ারপোর্ট টার্মিনাল 3-র অপোজিট সাইডে অবস্থিত। এখানে খেজুরের গাছের পাতার জন্য দেখা যাচ্ছে না, আমি ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে বিসমিল্লাহ, এই যে বিমান দেখা যাচ্ছে এখান থেকে অনেক কাছেই যে বিমান দেখা যাচ্ছে, বিমানের মানে ইমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটগুলো দেখা যাচ্ছে এখান থেকে। এটা হলো যে গিয়ে আপনার মসজিদের বাইরের সাইডটা আপনাদেরকে আমি দেখাই চেষ্টা করতেছি। এটা পুরোটা একটা রাউন্ড আমি আপনাদেরকে দিয়ে দেখাবো। এই যে মসজিদটা মাশাআল্লাহ বিশাল বড়, যেটা আসলেই অনেক সুন্দর একটা মসজিদ। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য। এই যে এখানে লেখা আছে দেখেন যে আল রাশেদিয়া কাবির মসজিদ যে লেখা আছে এই জায়গার ভিতরে দেখছেন, এই যে এটা। আর বাইরের বাউন্ডারি অনেক বড়, এখানে সুন্দর করে লাইটিং করে রাখছে। এই যে বড়ই গাছ, খেজুর গাছ। এই জায়গাটাতে মানুষ এই সাইড থেকে যারা ঢুকবে আর কি, এখানে একটা গেট আছে, যে এই গেটটা দিয়ে যারা ঢুকে আসবে তাদের জন্য এখানে বাইরের অজুখানা বা অজু করার জায়গা, অ্যাবুলেশন, এইখানে অনেক সুন্দর করে তারা এটা করে রাখছে। তারপরে এইখানে একটা আম গাছ, এই আম গাছটাতে ভালো আম ধরে। আমি একসময় দুবাই ইলেকট্রিসিটিতে যখন জব করতাম, আমি মাঝে মধ্যে আসতাম, এখানে আসলে দেখতাম আম ধরেই আছে। তারপরে এই যে আমি পুরা মসজিদটাকে একবার চারদিক থেকে ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহর ঘর দেখতে তো সবার থেকে ভালো লাগে, আর এদের কাজগুলো অনেক সুন্দর। এখানে এরা মসজিদগুলো করে যে অনেক সুন্দর করে করে, যেটা আসলে দৃষ্টিনন্দন মনে হয়। এই যে ওঠার জন্য এখান থেকে বাইরে ওই পাশ থেকে ওঠার জন্য এটা সিঁড়ি দিয়ে দিয়েছে। আর মসজিদটা আমি যত দূর থেকে সম্ভব হবে চেষ্টা করব উঠে দেওয়ার জন্য। এই যে কাছে দূর দুই সাইড থেকে উঠে দেওয়ার জন্য এই যে আর একটা সিঁড়ি এখান দিয়ে, আর এই পাশটাতে ওই যে মহিলারা ইয়ে করে ঢুকে, মহিলাদের জায়গা, নামাজ পড়ার জায়গা এখানে। এটা হলো যাই আবাসিক এরিয়া রাশিদের, এখানে ম্যাক্সিমাম লোকালরা থাকে। বাইরের লোক কর্ম ব্যস্ততার কারণে যার যার মতো সবাই অন্য অন্য জায়গায় থাকে, কিন্তু এই জায়গার ভিতরে ম্যাক্সিমাম সবাই এখানকার লোকাল থাকে। তো আমি এই জায়গাটাতে হলে যে মহিলাদের জানা, এই যে লেখা আছে যে লেডিস পেয়ার হল এন্ট্রান্স, এখান থেকে পুরুষের অ্যালাউ নেই। তারপরে আমি বাদ বাকিটা ওই পাশ থেকে একটু দেখাই দিবার চেষ্টা করব, কারণ আমি যেহেতু পুরোটা একটু মসজিদটাকে দেখার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বিন শখ সেন্টার বলে আর কি, তো বিন শওকত সেন্টার। তো এটা হলো গিয়ে এই যে দুবাই মেট্রো, একেবারে মেট্রো রেলটার সাথে ঘেসে যাচ্ছে এটা। তো এটা পুরোটা পার্কিং, সবাই এখানে মসজিদে যারা আসে এখানে পার্কিং ব্যবস্থাপনা আছে। আর একটু আগে রাশিদিয়া মেট্রো স্টেশন এখান থেকে দেখা যায়, একটু এগুলো দেখা যাবে। আর এটা হলো যাই পুরুষদের আর একটা এন্ট্রি জায়গা, এই জায়গাটা এখানে। এই যে মসজিদের দুইটা মেম্বার আছে, এই যে একটা গম্বুজ দুইটা মেম্বার, এটা যে মেন্সের টয়লেট, আর এখানে তারা খাওয়ারের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা রাখছে। এই জায়গাটার ভিতরে ঠান্ডা পানি এবং এই যে মগ রাখা হয়েছে, মানুষ ঠান্ডা পানি খায়। ওই ভদ্রলোক এই যে খেজুর পাড়তেছে, মসজিদের এই খেজুর গাছ। আর এই পাশে পুরুষদের জন্য বাইরে উজুখানার ব্যবস্থাপনা, এই যে বাইরের উজুখানার ব্যবস্থাপনা, এই পুরোটাই ইয়ে করে রাখছে। এদের মসজিদগুলো অনেক সুন্দর হয় মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ইয়ে করুক। দেখছেন অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছে। বাকি আল্লাহ তাআলা সবাইকে দেখা তৌফিক এনায়েত করে দেখ, এবং কি আরও সুন্দর সুন্দর মসজিদ দেখা আমি যেন দেখাইতে পারি সেইভাবে আল্লাহ তাআলা আমাকে সে তৌফিক এনায়েত করুক।